গতকাল ঈদের কিছু টুকটাক কেনাকাটা করেছি, মানে আমার নারকেল একদম শেষ হয়ে গিয়েছিল, নারকেল। এখন সকালবেলা মর্জিনা এখনও আসেনি। আর এই যে পুরা মেসমারাইজড রান্নাঘর, কালকে তো রান্নাঘর কিছুটা অ্যারেঞ্জ করেছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করেছি। আর এই যে আজকে একটু মুরগি কাটাবো, ভিজিয়ে রেখেছি, কাপড় ধুয়ে নিচ্ছি, আর রুমটা চেঞ্জ করব, সব রুমেরই বিছানা চাদর চেঞ্জ করব, তো সেগুলোরই প্রিপারেশান গুছগাছ সেটাই চলছে।
আসসালামু আলাইকুম, welcome to new vlog. আর বৃহস্পতিবার যেহেতু আর আজকে রাতেই বিথি আপার আসবে, সেই জন্যই আমার সব কিছুই গুছগাছ করা। আর ঈদের আগে তো একটু গুছগাছ করেই থাকি, তো একা হাতে আসলে একটু একটু করেই প্রতিদিন কাজ করি। একসাথে মানে মানে একসাথে সব কাজ করব এটা তো আমার পক্ষে মানে পসিবলই না। তাই আমি কাজ অ্যারেঞ্জ করে নিই আর ঠিক করে রাখি, রাতের বেলায় ঠিক করে রাখি পরের দিন আমি কি কাজ করব, কোনটা গোছাবো, কোনটা ক্লিন করব, কোনটা ধুয়ে নিব। তো এই জন্য আজকে ঠিক করেছি যে সমস্ত ঘরের বিছানা চাদরগুলো এবং যেখানে যেখানে ময়লা আছে, জানালার গ্রিল হতে শুরু করে সব কিছুই পরিষ্কার করব। আর শুক্রবার দিনের জন্য হালকা কিছু কাজও মাথায় নিয়ে রেখেছি। তো এরকম করেই আসলে একা হাতে সংসারটাকে একটু একটু করে গুছিয়ে গুছিয়ে করা হয়। আর যেহেতু বাসায় গেস্ট আসবে, সেটার জন্য একটু গোছানো, শপিং করা, বাজার করা, শুকনো বাজার, ভেজা বাজার সব কিছুই করতে হবে। তো আমাকে অবশ্য বিভিন্ন কাজে মানহা ইন্তিসার হেল্প করে থাকে। আজকে ওদেরকে আমি কোনো কাজেই ডাকছি না, কারণ হচ্ছে ঘুম থেকে উঠে ওরা নিজেদের রুমের টেবিলের কিছু গুছ কাজ করছিল। তো আমি এই জন্য নিজে নিজেই আস্তে আস্তে সব কিছুই গুছাচ্ছি। আর রান্নাঘরটা মোটামুটি আমি ক্লিন করে যেহেতু নিয়েছি, আর হালকা পাতলা কিছু বাকি আছে সেটা আমি আমার মানে আধা ঘন্টা করলেই হয়তো শেষ হয়ে যাবে। তো বালিশের এই কাভারটা খুবই সুন্দর, চেন দেয়া, যার কারণে বালিশটা বের হয়ে যায় না, খুব সুবিধা। বিছানা চাদরটা বড় আপা আমাকে পাঠিয়েছিল, অনলাইনে কিনে, এই বড় আপা অনলাইনেই পাঠিয়েছে। তো আর সব কিছু বালিশের চা মানে বিছানার চাদর, বালিশের কাভার সব কিছুই শুতেও অনেক আরাম। আর আমি বালিশের কাভারের সবসময় সামনের অংশের ফিতাটা বেঁধে তারপর একদম গুজে দেই, বোঝাই যায় না যে ফিতাটা কোথায় আছে।
কোথায় গুছাবো এটা ঠিক করতে পারিনি, তাতেই পানিতে ভিজিয়ে রেখেছি। আর করেছি এই হচ্ছে একটা গাছ, এখানে একটা সাজিয়েছি।
এখানে একটা দিয়েছি, আর দিয়েছি এই টিভি ক্যাবিনেটের এই জায়গাটায়। আজকে বৃহস্পতিবার, ওয়েদারটা একটু ড্যাম।
বাসার সম্পূর্ণ গুছিয়েছি, আর এরপর আপনাদের সাথে পুরো বাসাটা একবার দেখাচ্ছি কোথায় কোথায় গাছ রেখেছি। আমি পরের মানি প্ল্যান্টগুলোকে একটা বোতলের মধ্যে সুন্দর করে সেট করেছি। আর ইদানিং আমার ঘরের মধ্যে কিছু গাছ করতে ভালো লাগে, তবে আমার খুব বেশি হিবিজিবি দেয়াল, হিবিজিবি গাছ, হিবিজিবি কোনো কিছুই ভালো লাগে না। আমার খুব সিম্পলের মধ্যে খালি খালি থাকলে আমার অনেক বেশি মনটা ভালো লাগে। আর আমাদের এই বাসায় অনেক আলো, আজকে যেহেতু একটু অন্ধকার তাই একটু অন্ধকার অন্ধকার মনে হচ্ছে। আর আলো দেখলে আমার মনটা অনেক বেশি ভালো হয়ে যায় এবং সকালে উঠে ঝলমলে আলোতে আমার মনটাও ঝলমল করে ওঠে। আর অনেক বাতাস ছিল আজকে। এরপর রান্না করলাম, খাওয়া দাওয়া করে বেরিয়ে গেলাম। আর আমার চেহারা দেখিয়ে বুঝতেই পারছেন আজকে আমি অনেক টায়ার্ড। সেই সকাল থেকে উঠে একটু একটু করে কাজ করছি, আর একটুও রেস্ট নেওয়ার টাইম পাইনি। আর নিজের প্রতি আসলে একটু যত্নবান আরও বেশি হওয়া উচিত, সেটা হতে পারছি না বিভিন্ন ব্যস্ততায়। আর আজকে আমি এসছি হলো দশ নম্বর সেক্টর কাঁচা বাজারে। এখানে আমি পাইকারিতে না, আমি খুচরাও নিয়ে থাকি, এখানে সব কিছুই পাওয়া যায়। তবে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, ইজি লাগে, কারণ হচ্ছে যে আমি এসে হেঁটে এই মাথা থেকে ওই মাথা সব কিছু একসাথে কেনাকাটা করে চল নিতে পারি। তো অনেক রকমের আলু এখানে দেখতে পাচ্ছি।
না, একদম অনেক বৃষ্টি, আমার গায়ে ফোঁটা পড়তেছে তো।
আমি আপনার জুতা পরে আসছি, ভালো করছি না?
তুমি এখানে
হ্যাঁ।
বাইরে যাও, আরো সামনে যাও।
আমি যখন বেরিয়েছিলাম তখন হালকা অন্ধকার ছিল, এরপর আস্তে আস্তে অন্ধকার বেশি বাড়তে থাকে, বুঝতে পারছিলাম বৃষ্টি হবে, দোয়া করছিলাম যাতে একটু মানে বাসায় পৌঁছাতে পারি। এরপর বাসায় পৌঁছানোর একটু পরেই বৃষ্টি শুরু হলো, অনেক বৃষ্টি হয়েছে। মানহার আজকে প্ল্যান ছিল বিকেলের দিকে রাজলক্ষ্মীর ওদিকে যাবে, আলাদিন টাওয়ারে যাবে, তার কিছু কেনাকাটা। আমার খুব ইচ্ছে করছিল ছোট্ট ফুচকা খেতে, একদম টক টক রস ভরা থাকবে আর উপর থাকবে কিছু কাঁচা পেঁয়াজ। আর সেটা আমি মানহার কেনাকাটা শেষ করে আস্তে আস্তে খুঁজতে খুঁজতে পেয়েও গেলাম। আর সারাদিন এখন আমি এডিট করতে গিয়েও আমার মুখে একটু জল চলে আসছে, পানি চলে আসছে। আর সারাদিন আজকে আমার ব্যস্ততার মধ্যে কেটেছে। কেমন লাগলো জানাবেন আমার আজকের ভিডিও। আজকের মতো আল্লাহ হাফেজ।